আমরা কিন্তু বাইক বাহিনী।
বাইক বাহিনীর প্রসঙ্গে মন্ত্রী সুশান্ত চৌধুরী কি বলছেন দেখুন। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় বিজেপি দাপটে মন্ত্রী দেখুন।
বাইক বাহিনী দলের আমাদের সৈনিক এবং
উত্তর পূর্বের রাজ্যে বিরোধী বনাম শাসক দল, বাইক বাহিনীর প্রসঙ্গে মন্ত্রী নিজেই স্বীকার করলেন দেখুন।
এবং তারা দলের জন্য, দলকে সুসংগত রাখার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এবার মন্ত্রী রতনলাল নাথকে তীব্র কটাক্ষ করেছেন কংগ্রেসের ছয় আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মন।
আইনের শাসন বাস্তবায়িত হয়েছে।
আইনের
আজকের রাজ্যের আইনের শাসন বাস্তবায়িত হয়েছে।
উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বিরোধী রাজনৈতিক দলগুলো এবার শাসক দলের দিকে বারবার করে অভিযোগ। আপনারা দেখছেন Sobuj banga news। রাজ্যের মুখ্যমন্ত্রী কি জানতেন না যারা বাইক বাহিনী কোথা থেকে আসছে? পুলিশকে তর্ক বিতর্কভাবে অতর্কিতভাবে যে ধমক বা হুমকি বিরোধী রাজনৈতিক দলগুলো বারবার করে আন্দোলন বা প্রতিবাদ করে, সেই রকম কি সুরাহা তারা পারছে? নিরাপত্তা কতটা স্পষ্ট হবে তা আগামী দিন বোঝা যেতে পারে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যেহেতু আঠাশে বিধানসভা ভোট হবে, কিন্তু তার আগে আমরা দেখতে পাচ্ছি এডিসি ভিলেজ নির্বাচন হওয়ার সম্ভাবনা বেশি শারদীয় দুর্গা উৎসবের পরে। কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন ফের বিজেপির মন্ত্রীদের নাম না করে তীব্র কটাক্ষ করে বাইক বাহিনী আশ্রয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী নিজেই বললেন যে বাইক বাহিনী সরাসরি তাদের সুসংগঠিতভাবে কাজ করে যাবে, কার্যকর্তা হিসেবে তারা কাজ করে যাবে নিয়মিত, তিনি নিজেই স্বীকার করে নিলেন। তবে মন্ত্রী মশাইকে স্বাগত জানাতে বাধ্য হচ্ছে সারা দেশের জনগণ। কেন স্বাগত জানানো হচ্ছে? রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন দিকে দিকে একেবারে ক্ষয়ক্ষতি হচ্ছে, তখন উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে সিপিএম বা কংগ্রেস তাদের জোটের হাওয়া কিন্তু সেই রকম ভালো হয়নি পঞ্চায়েতে বা বিধানসভায়। কেননা ধর্মীয় মেরুকরণের রাজনীতি হয়, কিন্তু স্বয়ং রাজ্যের ডক্টর প্রফেসর মুখ্যমন্ত্রী তিনি কিছুই জানেন না। অন্যদিকে কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনিও উত্তর পূর্ব অঞ্চল ত্রিপুরা, মণিপুর এই সব রাজ্যে যে মারপিট হিংসা নিয়েও তিনি মুখ খুললে ফের শাসক দল বিজেপিকে নিশানা করেছেন। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থেকে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীরা কি জানতেন না উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় একেবারে শান্তি পরিবেশকে অশান্তি হচ্ছে? দিন দুপুরে বাইক বাহিনীর তাণ্ডব, মানুষের জনরোষ, কিন্তু পুলিশ এছাড়াও রাজ্যের শাসক দলের কিছু মাতব্বরি কাজকর্ম চলছে উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায়। রাহুল গান্ধী তাও স্পষ্ট করে দিলেন, তিন রাজ্যে কংগ্রেস ক্ষমতায় ফিরছে বলে বুথ ফেরত এক্সিট পোল বিভিন্ন জনমত সমীক্ষাতে দেখা যায়। তবে হরিয়ানাতে বিজেপির হাতছাড়া হতে পারে, ক্ষমতায় আসতে পারে কংগ্রেস।
এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জম্মু কাশ্মীরে ফের বিজেপির হাতছাড়া হতে পারে, ক্ষমতা দখল নিতে পারে কংগ্রেস। কার্যত বিজেপির গেরুয়া ঝড় একেবারে দশ বছর পর পরিবর্তন হচ্ছে সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি। তবে রাহুল গান্ধী এক্সিট পোল বা জনমত সমীক্ষা নিয়ে কতটা আশাবাদী তার সম্পূর্ণ ফলাফল কালকে বোঝা যাবে একেবারে মঙ্গলবারের দিনে। রাজনৈতিক মহলে অনেকটা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটা এখন হাওয়া চেঞ্জ হতে পারে। কিন্তু উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরায় দু হাজার আঠাশে আঠাশে যে নির্বাচন, সেই নির্বাচনকে কতটা স্পষ্ট আনতে পারবে, কিন্তু ত্রিপুরার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বারবার করে বিরোধী শাসক দল বিজেপির দিকেই কিন্তু নিশানায়, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। উত্তর পূর্বাঞ্চল ত্রিপুরাতে কংগ্রেসের বিধায়কের নেতৃত্বে যখন আন্দোলন প্রতিবাদ হচ্ছে, তখন রাজ্যে চলছে আরও দাপটে মন্ত্রীদের বাইক বাহিনী স্পষ্ট। তাই দর্শক বন্ধুগণ, এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা উন্নতি হয়েছে তার প্রমাণ আগামী দিন মানুষই দিতে পারে।